শান্তি আলোচনার মধ্যস্থ কোনো কিছুই যেন রুখতে পারছে না রুশ ইউক্রেনের সংঘাত। উল্টো নিজেদের দখলকৃত অঞ্চলে সেনা মোতায়েন করে অবস্থান শক্তিশালী করছে মস্কো। প্রতিপক্ষের ভূখণ্ড দখল নিতে হামলা চালিয়েছে রাশিয়া সেনাবাহিনী। ওডেসার বন্দর পিডনিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় রাশিয়ার সেনাবাহিনী। মুহূর্তেই ধ্বংসস্তূপে রূপ নেয় গুরুত্বপূর্ণ অবকাঠামো। বেশ কয়েকজন হতাহতের ঘটনার খবর পাওয়া গিয়েছে, যা নিশ্চিত করেছে কিয়েভ। বন্দরটি ইউক্রেনের শস্য ও পণ্য রপ্তানির প্রধান পথ হওয়ায় বড় রকমের আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে ইউক্রেনের। জবাবে ভূমধ্যসাগরের লিবিয়ার উপকূলের অঞ্চলে রাশিয়ার একটি তেলবাহী জাহাজে ইউক্রেনের বাহিনী ড্রোন হামলা চালিয়েছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে হওয়ার শুরু থেকে এটি ইউক্রেনের ভূমধ্যসাগরের একটি বড় হামলা। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে যুদ্ধ বন্ধের নতুন করে কূটনৈতিক তৎপরতা শুরু হয়েছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং কয়েকটি মধ্যস্থকারী দেশ শান্তি আলোচনার জোরদার করার চেষ্টা করেছেন। তবে রাশিয়া ও ইউক্রেনে দুই পক্ষের অবস্থান এখনও একে অপরের থেকে অনেক দূরে। রাশিয়া নিরাপত্তা ও ভূখণ্ড সংক্রান্ত শর্তে অনড়, আর ইউক্রেন সম্পূর্ণ সার্বভৌমত্ব ও দখলকৃত অঞ্চল ফেরতের দাবি জানিয়ে আসছেন। এই যুদ্ধ শুধু ইউক্রেন বা রাশিয়ার মধ্যে সীমাবদ্ধ নেই, জ্বালানি বাজার, খাদ্য সরবরাহ এবং বৈশ্বিক অর্থনীতিতে এর বড় প্রভাব পড়ছে। বিশেষজ্ঞদের মতে, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ এখন এক এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে সমাধান কঠিন হয়ে উঠছে। কূটনৈতিক সমঝোতা ছাড়া যুদ্ধ থামার সম্ভাবনাই খুব কম। তবে রাজনৈতিক ও পারস্পরিক অবিশ্বাস সেই শান্তিপথকে আরও জটিল করে তুলছে। সর্বশেষ খবর অনুযায়ী রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি এখন চরম উত্তেজনাপূর্ণ। তাকিয়ে আছে এই যুদ্ধ কবে থামবে, নাকি আরও দীর্ঘ সময় ধরে বিশ্বকে।